বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. এবার মেগাস্টার কিং খান শাকিব খান প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে সিনেমা করতে যাইতেছে। তো ঘটনা যা হয়েছে সেটা বলি। দেখুন, ইদানিং কিন্তু শাকিব খানের যে পারফরমেন্স বা শাকিব খানের সিনেমার যে ব্যবসা সফল হইতেছে, এটাই কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু একটা রটনা রটে গেছে যে বাংলাদেশের একটা নায়ক সে এখন খুব হিট খুব ব্যবসা সফল সিনেমা কিন্তু ইন্ডাস্ট্রিতে হিট দিতে যাইতেছে। আর তাছাড়া কিন্তু শাকিব খানের নিয়ে কিন্তু আগেও অনেক আলোচনা হয়েছিল, হলিউড, বলিউড, তামিল, তেলুগু এইগুলা সিনেমার মধ্যে কিন্তু অভিনয় করার কথা ছিল, কিন্তু না, অবশেষে বলিউডেই সম্ভবত শাকিব খান তার নতুন সিনেমাটা আনতে যাইতেছে। আর এখানে কিন্তু নায়িকা হিসেবে থাকতে পারে Priyanka Chopra. তো আমি নিউজটা দেখলাম কিছুক্ষণ আগে, দেখার পরে আমার কাছে মনে হয়েছে তোমরা যারা সাকিব ফ্যান আছো তোমাদের কাছে এই নিউজটা শেয়ার করা দরকার, তাই নিউজটা তোমাদের কাছে শোনায় দিলাম। তো এখানে শাকিব খানের ক্যারেক্টার কি বা Priyanka Chopra আসলে এখানে থাকবে কি থাকবে না, এই বিষয়টা তো এখন পর্যন্ত ক্লিয়ার না। তবে নিউজ যেহেতু আসছে, একটা কথা সবসময় মনে রাখবেন, যা রটে তা কিন্তু একটু হইলেও ঘটে। তো এখানে Priyanka Chopra না থাক, হয়তো বা বলিউডের কিন্তু কোনো নায়িকা থাকতে পারে। হ্যাঁ, এটা ঠিক, শাকিব খান এই মুহূর্তে যে মাপের একজন অভিনেতা বা যে মাপের একজন অভিনয় শিল্পী, সে কিন্তু বিভিন্ন ইন্ডাস্ট্রিতেই কিন্তু অভিনয় করার যোগ্যতা রাখে। তবে তার আগেও কিন্তু বেশ কয়েকবার কিন্তু শোনা যেতেছিল যে শাকিব খান তামিল, তেলুগু, হলিউড, বলিউড সব জায়গায় নাকি সিনেমা করার কথা। তো অবশেষে কিন্তু কোনো জায়গায় হয় নাই। লাস্টে কিন্তু একটা বাজও ছিল যে শাকিব খান নাকি পাকিস্তানি সিনেমায় অভিনয় করবে, তো সেটাও তো হইল না। এবার দেখা যাক যে নিউজটা এখন ছড়াইছে, এই নিউজটা কতখানি সত্য হয়। তবে আমার মনে হয় শাকিব খান এখন যে মাপের একজন অভিনেতা হয়ে উঠছে বা নিজের নতুন করে তৈরি করছে, এখানে Priyanka Chopra না হোক অন্য কোনো বলিউডের নায়িকা হইলেও কিন্তু এখানে বেশ খারাপ হয় না। তোমরা যারা সাকিব খান আছো তোমাদের কাছে কি মনে হয়? তো শাকিব খান তো এই মুহূর্তে বাংলাদেশের টপ একজন নায়ক, যে কিনা এই মুহূর্তে ছবি প্রতি পারিশ্রমিক নেয় 1 থেকে 2 কোটি টাকা পর্যন্ত। তো তারে তো ভাই 1-2 কোটি টাকা দিলে তো কোনো সমস্যা নাই, কারণ শাকিব খান এখন যে মাপের একজন নায়ক, সে কিন্তু একটা সিনেমা করলেই কিন্তু তার মানি ব্যাক গ্যারান্টি, অন্তত প্রযোজক কিন্তু লস করে না। দেখুন না, এই যে বরবাদ সিনেমা 80 কোটি প্লাস ব্যবসা করছে, তারপরে তাণ্ডব অলরেডি 40 কোটি টাকা ব্যবসা করে লেছে, প্রিয়তমা 38 কোটি টাকা ব্যবসা করে লেছে, রাজকুমার 25 কোটি টাকা ব্যবসা করে লেছে। তো এই ধরনের যদি কার্যকলাপ যদি চলতে থাকে তাহলে আমার মনে হয় Priyanka Chopra না, আরো ভালো ভালো যারা অভিনেত্রী আছে বলিউডের তাদের সাথেও কিন্তু কাজ করার যোগ্যতা রাখে মেগাস্টার কিং খান শাকিব খান। তো তোমরা যারা সাকিব খান এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখছো, বা তোমরা যারা সাধারণ দর্শক আমার ভিডিওটা দেখছো, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, এবং এই ভিডিও সম্পর্কে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। আর তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।